হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো এই যে বাবা আজকে এনেছে একদম ছোট ছোট মাছ। তারপরে আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, একদম ধুয়ে টুয়ে। আর এদিকে বসিয়েছি একটুখানি ভাত। আর দেখো আমি একদম মশলা টশলা বেটে নিয়েছি। তারপরে বন্ধুরা সকালবেলায় পড়ছে বৃষ্টি। তো দেখো প্রচুর, মানে বেশি না, হালকা হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর অঙ্কুশ ওইদিকে টিভি দেখছে ওই ঘরে বসে বসে। আর এদিকে দেখো এই যে একবারে, এটা তো বৃষ্টি হলে আমাদের এই জিনিসটা একদম ভরে যায় পুকুরটা। তো দেখো ঝিরঝির করে পড়ছে, তো বেশি জোরে বৃষ্টি পড়ছে না, আস্তে আস্তে পড়ছে। তো হয়তো একটু পরে জোরে হবে, তো তাই আমি তোমাদেরকে দেখালাম আর কি। দেখো একদম পিটপিট করে বৃষ্টি পড়ছে। আর এদিকে রান্না বান্না তো আমি বসিয়েই দিয়েছি, মশলা টশলা। দেখো বন্ধুরা এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে করব, মানে একটুখানি মাছ দিয়ে করব হচ্ছে মাছের রসা। আর বাবা আজকে এনেছে উস্তা, তো উস্তা দিয়ে আর কি মাছের তরকারি করব। তো চলো কি কি রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমি দেখাচ্ছিলাম যে দেখো বন্ধুরা বাবা নিয়ে এসেছে ডাঁটা শাক, তারপরে আবার ডাঁটা শাক এনেছে। তো বৃষ্টির মধ্যে আর কি করব, চলো দেখি কি কি রান্না বান্না করা যায় আর কি। তো দেখো ওদিকে তো আমি মশলা কষিয়েই দিয়েছিলাম। আর এখন দেখো একটুখানি জোরে বৃষ্টি পড়ছিল, আর হচ্ছে মানে মানে রোদও ছিল কেমন কেমন যেন, তো তার জন্য ভালো করে আর বাইরে দেখা যাচ্ছিল না। তো সেটাই আমি আর কি আর দেখানোর চেষ্টা করলাম না। তো চলো এখন আমি রান্না করব। আর ওইদিকে অঙ্কুশ টিভি দেখছে, তো তাই ওর সাথে হচ্ছে কথা বলছিলাম। ও বাড়িতে থাকলেই শুধু টিভি দেখবে আর নালে বাইরে ঘুরতে যাবে। তো দেখো ওই যে গাড়ি নিয়ে খেলছে আর টিভি দেখছে। তো চলো এখন রান্নায় ফিরে আসি। তো দেখো বন্ধু এদিকে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে একটুখানি ভাত বসিয়েছি, কারণ এটা হচ্ছে বাবার জন্য করছি আর কি, গরম গরম ভাতটা। তো একবার রান্না হয়ে গেছে আমার। তো দেখো এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর করব হচ্ছে মাছের রসা আর উস্তা ডাঁটা আলু দিয়ে হচ্ছে একটা তরকারি করব। তো চলো রান্না করি। আর হচ্ছে একটা বাবা কাঁঠাল পেরেছে, কাঁঠালটাকে রেখে দিয়েছি, কাঁঠালটা পাকেনি বন্ধুরা। তো দেখো মাছের রসা একদম হয়ে গেছে, কি সুন্দর না বন্ধুরা, লাল লাল একদম ঝাল ঝাল টসটসা। তো দেখো আর এদিকে বর্ষার সময় কি উস্তার তরকারি খেতে ভালো লাগে বলো তো? তবুও রান্না করলাম, বাবা যেহেতু এনেছে আর বাবা খেতে চেয়েছে, তাই আমি এই যে উস্তার তরকারিটা রান্না করেছি। তো দেখেই মনে হচ্ছে দুটো তরকারি খুব সুন্দর হয়েছে। নিজের প্রশংসা বন্ধুরা নিজেই করছি, যেহেতু ভালো লাগছে তাই বললাম। আর এদিকে দেখো বন্ধুরা আমি মিষ্টি কুমড়ার শাকটাকে বসিয়েছি, আলু ডাঁটা মানে এগুলো দিয়েই বসিয়ে দিয়েছি একবারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।